অদ্ভুত সব আইন কানুনের জন্য পূর্ব আফ্রিকার দেশ উগান্ডা পৃথিবী জুড়ে বিখ্যাত। বলা হয়ে থাকে অবৈধ কাজের বেশিরভাগই এই দেশটিতে বৈধ। বাচ্চা জন্মদানের দিক থেকেও দেশটি অনেক এগিয়ে। শুধু তাই নয়, বিশ্বের প্রাচীনতম মানববসতিও নাকি স্থাপিত এই দেশটিতেই। এখানকার প্রাকৃতিক বৈশিষ্ট্য ও উর্বর মাটির জন্য দেশটিকে বলা হয় আফ্রিকার মুক্তা। উগান্ডার অজানা সব তথ্য নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের এই আয়োজনটি। উগান্ডা একটি উন্নয়নশীল দেশ। এর রাজধানীর নাম কাম্পালা, যা দেশটির বৃহত্তম শহর। এর উত্তরে সুদান, দক্ষিণে তানজানিয়া, পূর্বে কেনিয়া এবং পশ্চিমে কঙ্গো প্রজাতন্ত্র। উনিশশো বাষট্টি সালে দেশটি ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এর মুদ্রার নাম সিলিং। মূল্যমানের দিক থেকে বর্তমানে উগান্ডার মুদ্রার তুলনায় বাংলাদেশের মুদ্রার মান প্রায় সাঁইত্রিশ গুণ বেশি। সাভানা তৃণভূমি, ঘন অরণ্য, উঁচু পর্বত এবং আফ্রিকার বৃহত্তম হ্রদ ভিক্টোরিয়ার অর্ধেকের বেশি এই দেশটিতে অবস্থিত। উন্নয়নশীল এই দেশটির অর্থনীতি মূলত কৃষি নির্ভর। দুই লক্ষ একচল্লিশ হাজার আটত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির জনসংখ্যা চার কোটিরও বেশি। জানা যায় বর্তমানে উগান্ডায় প্রাচীনতম মানববসতি স্থাপন করেছিল আদিম শিকারী জনগোষ্ঠী। আজ থেকে আনুমানিক দুই হাজার বছর পূর্বে বান্ঠু ভাষাভাষী এসব জনগণ মধ্য ও পশ্চিম আফ্রিকা থেকে অভিবাসী হয়ে দেশটির দক্ষিণাংশে বসবাস শুরু করে। এই জনগোষ্ঠীর লোহার হাতির ব্যবহারে অত্যধিক পারদর্শী ছিল। উগান্ডা বিষুবরেখার উপর অবস্থিত। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এবং জুন থেকে জুলাই মাসে দেশটিতে শুষ্ক মৌসুম দেখা যায়। গাছের প্রতি উগান্ডার মানুষের রয়েছে আলাদা আবেগ। একটি গাছ কেটে ফেলার পর এখানকার মানুষের প্রচলিত শাস্তি হিসেবে তিনটি গাছের চারা রোপণ করতে হয়। উগান্ডায় প্রায় তিরিশটিরও বেশি ভাষার প্রচলন রয়েছে। এখানকার সরকারি ভাষা দুটি, ইংরেজি এবং সোয়াহেলি। সোয়াহেলি ভাষা আফ্রিকান ইউনিয়নের দাপ্তরিক ভাষার মধ্যে একমাত্র আফ্রিকান ভাষা। উগান্ডার পাশাপাশি এই ভাষাটি সারা বিশ্বে প্রায় চারটি দেশের দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃত। ধর্মীয় দিক থেকে উগান্ডা বৈচিত্র্যময় একটি দেশ। দেশটির মূল ধর্ম খ্রিস্টান। এখানকার প্রায় পঁচাশি শতাংশ মানুষ খ্রিস্ট ধর্মে বিশ্বাসী। জানা যায় উগান্ডায় মুসলমানদের সংখ্যা প্রায় চোদ্দ শতাংশ। এখানে খ্রিস্ট ধর্ম মূলত ঔপনিবেশিক আমলে মিশনারিদের বিভিন্ন ক্রিয়াকলাপের মধ্য দিয়ে বিস্তার লাভ করেছিল। দেশটিতে খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রয়েছে। পাশাপাশি অন্য ধর্মের মানুষদের মাঝেও রয়েছে বেশ ভালো সম্পর্ক। মসজিদের জন্য আফ্রিকা মহাদেশের উগান্ডা দেশটির বেশ খ্যাতি রয়েছে। উগান্ডায় রয়েছে বেশ বড় বড় মসজিদ। পূর্ব আফ্রিকার সবথেকে বড় মসজিদ গাদ্দাফি জাতীয় মসজিদ উগান্ডার রাজধানী কাম্পালায় অবস্থিত। উগান্ডার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। দেশটির প্রায় আশি শতাংশ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। এখানকার আবহাওয়া ও উর্বর মাটি প্রাণী সম্পদ এবং ফসলের জন্য অত্যন্ত উপযোগী। দেশটি কলা এবং আনারস উৎপাদনে পৃথিবীর অন্যতম সেরা দেশ। উগান্ডার বেশিরভাগ মানুষ সহজ সরল স্বভাবের হয়ে থাকে। এরা যে কোনো মানুষকে সহজে বিশ্বাস করে এবং দ্রুত সবার সাথে মিশে যেতে পারে। অত্যন্ত অতিথি পরায়ণ হওয়ার কারণে পর্যটকদের জন্য এটি দিন দিন নিরাপদ একটি দেশে পরিণত হচ্ছে। দেশটির অধিকাংশ মানুষ গ্রামাঞ্চলে বসবাস করে। এদেশের মানুষের প্রধান খাদ্য ভুট্টা ও কলা, পাশাপাশি অন্য আরও আঞ্চলিক খাবারও তারা খেয়ে থাকেন। উগান্ডার বেশিরভাগ মানুষের মাঝে পরিবার প্রথা চালু রয়েছে, তবে দেশটির বিভিন্ন অঞ্চলে বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক দেখতে পাওয়া যায়। এই দেশের নারীরা অনেক বেশি পরিমাণে সন্তান গ্রহণ করে থাকেন। রিপোর্ট অনুযায়ী একজন উগান্ডার নারীর গড় সন্তান ছয় জন করে। এক আফ্রিকান টেলিভিশন চ্যানেলের রিপোর্ট অনুসারে মারিয়াম নাবাতানজি নামের এক উগান্ডার নারী চুয়াল্লিশ জন সন্তানের জন্ম দিয়েছেন।